আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত কিছুদিন আগে আমাদের চাষির নিবাসী কাদির ভাই ট্রলারের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে মারা গেছে পানিতে। তো আজকে অনেক দিন খোঁজাখুঁজির পরে তো কাদির ভাইয়ের লাশটি পাওয়া গেছে গজারিয়াতে। সেই লাশটি নিয়ে আসছে অ্যাম্বুলেন্সে। তো অনেক মানুষ জড়িত হয়ে গেছে। অ্যাম্বুলেন্সে করে লাশ নিয়ে আসছে। তার আত্মীয় স্বজন, এলাকাবাসী সবাই চলে আসছে। সবাই তার জন্য দোয়া করবেন, তার রুহের মাগফিরাত কামনা করবেন। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব দান করুন। খুবই একজন ভালো মানুষ ছিল। দেখেন শত শত মানুষ জড়িত হয়ে গেছে। তার বড় ভাই কান্নায় ভেঙে পড়ছে।
চালায় আল্লাহ, এমন করলে মানুষ খারাপ। আল্লাহ চালাই না মালিক আল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আর মে হের হেতে হের পোলাবেন দুইটা হের আপনার দিতারে আপনি চালাইবো।
কান্দেন না, আল্লাহর কাছে দোয়া করেন। অবশেষে তো লাশটা পাওয়া গেছে।
আল্লাহ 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 আমার আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
ও ভাই, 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 ভাই।